ইউক্রেনের সাথে যুদ্ধ বন্ধের চুক্তিতে পৌঁছাতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পঞ্চাশ দিনের সময় বেঁধে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তা না হলে রাশিয়ার উপর শাস্তিস্বরূপ কঠোর শুল্ক আরোপ হুমকি দিয়েছেন তিনি। সোমবার ওভাল অফিসে নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটার সাথে বৈঠক চলাকালে তিনি সাংবাদিকদের বলেন, পঞ্চাশ দিনের মধ্যে কোনো চুক্তি না হলে রাশিয়ার উপর শতভাগ শুল্ক আরোপ করা হবে। এ সময় ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিতে নেটোর সাথে চুক্তির ঘোষণা দেন তিনি। ট্রাম্প জানান, এই চুক্তির আওতায় নেটো আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনবে এবং জোটের দেশগুলো ইউক্রেনকে অস্ত্র সহায়তা করবে।
আগামী পঞ্চাশ দিনের মধ্যে ইউক্রেনের সাথে যুদ্ধ বন্ধের চুক্তি না করলে রাশিয়ার ওপর একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ওভাল অফিসে নেটো সেক্রেটারি জেনারেল মার্ক রুটের সাথে বৈঠকে এই হুমকি দেন তিনি।
It's a horrible war, and it should be stopped. And so if it's not done, if we don't have an agreement in fifty days, that's what we're doing, secondary uh, tariffs. And they're biting. And I hope we don't get to the point where we do, but I've, I've been hearing so much talk. It's all talk.
তবে তিনি আশা করেন রাশিয়ার বিরুদ্ধে এমন শক্ত পদক্ষেপ নেয়ার আগেই ক্রেমলিন সংকট নিরসনের বিষয়টিকে গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। এ সময় তিনি বলেন, বাইডেনের কারণে সৃষ্ট এই যুদ্ধে আমেরিকা এরই মধ্যে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার খরচ করেছে। আরও কয়েক মাস আগে যুদ্ধ বন্ধের চুক্তি না হওয়ায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর আবারও অসন্তুষ্টি প্রকাশ করেন তিনি। ট্রাম্পের কথার পথ ধরে রুটা বলেন, তিনি পুতিনের জায়গায় থাকলে পঞ্চাশ দিন সময়সীমা বেঁধে দিয়ে ট্রাম্প যে শুল্কারোপের হুমকি দিয়েছেন সেটি শুনে যুদ্ধ বন্ধের আলোচনার বিষয়টিকে আরো গুরুত্ব দিতেন। এ সময় ইউক্রেনকে অস্ত্র সহায়তার বিষয়ে নেটোর সাথে একটি চুক্তিতে পৌঁছানোর কথা জানান ট্রাম্প। এই চুক্তি অনুযায়ী আমেরিকা নেটোকে অস্ত্র দেবে এবং নেটো সেই অস্ত্রের মূল্য পরিশোধ করবে। ট্রাম্প আরো বলেন, নেটোর অনেক অর্থ রয়েছে, তারা ইউক্রেনকে সহায়তা করতে চায়, আমেরিকাও অনেক করেছে, তবে আমেরিকার পক্ষে আর সহায়তা করা সম্ভব না। অন্যদিকে রুটা জানান, নেটো জোটের অন্য দেশগুলো ইউক্রেনকে অস্ত্র সহায়তা দেওয়ার এই প্রক্রিয়ায় যুক্ত হতে আগ্রহী। এ সময় এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট জানান, পহেলা অগস্ট শুল্ক কার্যকর হওয়ার আগ পর্যন্ত ইইউ এবং অন্য বাণিজ্য অংশীদারদের সাথে আলোচনার পথ সবসময়ই খোলা রয়েছে। তবে তিনি এও বলেছেন, সিদ্ধান্ত যা নেয়ার তা তিনি নিয়ে ফেলেছেন, এখন আলোচনা হলে নতুন কোনো চুক্তির বিষয়ে আলোচনা হতে পারে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।